নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজ আপনাদের সামনে নতুন একটি তথ্য নিয়ে এসেছি। যে গাছটি আমি আপনাদের দেখাচ্ছি ভালো করে দেখুন। এই গাছটি গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। এটিকে বলে মন ভোলানি গাছ। অর্থাৎ এই গাছটি মন ভুলিয়ে দেয়। আপনার শাশুড়ি আপনাকে মেনে নিতে পারছে না, আপনার শ্বশুর মশাই আপনাকে মেনে নিতে পারছে না, বিয়ে করার পর আপনার স্বামীও আপনার সঙ্গে সঠিক ভালো ব্যবহার করছে না। কি করবেন? হতাশাগ্রস্ত, বাপের বাড়িতে ফিরে চলে যাচ্ছেন। দুদিন পর পর আপনার ভাই বা দাদা শ্বশুর বাড়িতে এসে মিউচুয়াল করে আপনাকে বাড়িতে দিয়ে যাচ্ছে, আবার যেই কে সেই অবস্থা। কারুর কাছে যাওয়ার প্রয়োজন নেই। এই একটি মন ভোলানি গাছের শিকড়, এরকম একটি গাছকে দেখে তার শিকড়টাকে তুলে নিন। যে কোনো একাদশী তিথিতে এই শিকড়টি আপনাকে যারা যারা মানছে না, তারা যে বালিশে ঘুমোয় বালিশের মধ্যে ছোট ছোট কেটে ভরে দিন এবং একটি শিকড়কে আপনি সাদা সুতো দিয়ে আপনার বাহাতে বা কোমরে পরে রাখুন। তাদের নয়নের মণি হয়ে উঠবেন 48 ঘন্টার মধ্যে। কারণ গাছ আজ অব্দি মিথ্যা কথা বলেনি, গাছ আজ অব্দি তার সততার প্রমাণ দিয়ে আসছে, সেটা জীবিত থেকেই হোক আর গাছ মৃত অবস্থায় হোক। তাই দর্শক বন্ধু, ক্রিয়াটি করুন, উপকৃত হন এবং আপনার মতামতটা অবশ্যই আমাকে জানাবেন। আপনার মতামত জানার অপেক্ষায় রইলাম। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মহাকাল।